চৌত্রিশ, তামার বিষ অর্থ কী? উত্তর গ, অর্থের কুপ্রভাব। পঁয়ত্রিশ, যে নারীর স্বামী বিদেশ থাকে? উত্তর গ, প্রসীত ভর্তিকা। ছত্রিশ, বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? উত্তর হল ঘ, বিহারীলাল চক্রবর্তী। সাঁইত্রিশ, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? উত্তর খ, মাহবুব উল আলম চৌধুরী। আটত্রিশ, ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান? উত্তর গ, সপ্তম। উনচল্লিশ, কোনটি রূঢ়ি শব্দ? উত্তর ক, হস্তি। চল্লিশ, দেবতার ধন কে যায় ফিরিয়া লয় কোন কারকে কোন বিভক্তি? উত্তর ক, কর্তায় ষষ্ঠী বিভক্তি। একচল্লিশ, Who is the author of the drama You Never Can Tell? উত্তর হল খ, জর্জ বার্নার্ড শো। বিয়াল্লিশ, Shakespeare was born in the year? উত্তর ঘ, ফিফটিন সিক্সটি ফোর। তেতাল্লিশ, Romantic period of English literature? উত্তর খ, সেভেন্টিন নাইনটি এইট থেকে এইটিন থার্টি টু।